কটা বাজে?
10টা।
10টা বাজে। খেয়ে নিই, নিয়ে তারপর রান্নাটা করি। তরকারি দিই, ছাড়, হাত দিস না।
আজকে চানাচুর ফানাচুর লাগবে না, এমনি খেয়ে নেবো।
না না, রোজ রোজ চানাচুর দিয়ে পেট গরম হয়ে যায়, আর শীতকালে চাপার মধ্যে থাকা তো।
না, আজকে দিতে হবে না, এমনি এমনি হ্যাঁ, এমনি খেয়ে ব্যাস, না, এটাই ভালো।
আর দেবো না তো, ব্যাস।
হালকা মুড়ি আর তরকারি।
হ্যাঁ চল।
আজকে সারাদিন হালকা খাবার খাবো একদম, যেহেতু কালকে ফ্রাইড রাইস ওইগুলো খাওয়া হয়েছে,
হ্যাঁ
ফ্রাইড রাইস চিলি চিকেন হয়েছে, তো আজকে হালকা খাবার।
হ্যাঁ, ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাওয়া হয়েছে।
কালকে খেয়ে নিয়েছে বাবাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস খা।
সেটা ঠিক আছে।
এবারে আমিও কাজ করি, এক দুটো খেয়ে নিই, নিয়ে কাজ করি। তুই আর বাবা বাজারে গিয়ে বেলার জন্য একটু মাছ আন, দুদিন, আগামীকাল আর পরশু। মুড়ির জায়গাটা তুলে রেখেছিস?
হ্যাঁ, আর কেউ মা মুড়ি।